দেশে উৎপাদিত ফুলকপি, বাঁধাকপি, টমেটো, লাউ, চিচিঙ্গা, শিম আর করলার ভালো চাহিদা আছে মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকায়। এসব দেশে রপ্তানি হয় এমন অন্তত পঞ্চাশ রকমের সবজি। তবে চলতি অর্থবছর এসব সবজি রপ্তানিতে নেমেছে ধস। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির হিসাবে গেল দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বরে যে অঙ্কের সবজি রপ্তানি হয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের একই সময়ে তা কমেছে অর্ধেকেরও বেশি। যদিও রপ্তানিকারকরা বলছেন পরিস্থিতি আরও নাজুক।
বিমান ভাড়া অত্যাধিক বেশি হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা বিশ্ব বাজারে মাল বিক্রি করতে পারতেছি না, আমাদের দেশের মাল কেউ কিনছে না। মাঝে মধ্যে দু চারটা শিপমেন্ট যাওয়ার থাকলেও সেটা স্ক্যানিং প্রবলেমের কারণে মালগুলা যায় নাই, কখনো কখনো সার্ভার প্রবলেমের কারণে মালগুলা ঢাকা এয়ারপোর্টে অফলোড হয়ে যায়।
সবজি রপ্তানির নিম্নমুখী ধারায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন দেশের কৃষকরা। বিশেষ করে এবছর ফুলকপি আর বাঁধাকপির উৎপাদন খরচও তুলতে পারেননি তারা।
আজকের বাজার একেবারে তো লিয়েছি নি, এখনো কেউ দাম করেনি।
যে কপি বেশি বোধ হয় বোধ হয় পাঁচ ছয় হাজার টাকা হবে না, খরচ হচ্ছে আপনার তিরিশ তিরিশ ষাট হাজার টাকা।
কিন্তু কেন এমন পরিস্থিতি? কৃষিপণ্য রপ্তানি বিশেষজ্ঞরা এর জন্য দায়ী করছেন সরকারের সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকাকে। বলছেন এটি ছাড়া পরিস্থিতির উত্তরণ অসম্ভব।
সরকার যদি কৃষি পণ্যকে সত্যিকার অর্থে export করতে চায়, তাহলে আমাদের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ করতে হবে যে আমরা একটা সুনির্দিষ্ট আগামী তিন বছরে বা পাঁচ বছরের মধ্যে আমরা কৃষি পণ্যের রপ্তানিকে এই পর্যায়ে নিয়ে যাব এবং এটার উপর বেসিস করে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে সেই ইনফ্রাস্ট্রাকচারগুলোকে আমাদেরকে বিভিন্ন অংশীজনদের সাথে কথা বলে এগুলো ঠিক করতে হবে।
চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে মোট কৃষিপণ্য রপ্তানি হয়েছে পাঁচশো পঁচানব্বই মিলিয়ন ডলারের। Nazmul Huda Sumon, Channel twenty four, Dhaka.